সুতরাং এ বিষয়ে আমাদের সকলের সতর্ক হওয়া উচিত, বিষয়গুলিকে স্পষ্টভাবে জানা দরকার। বিশেষ করে আমাদের অনেক মসজিদগুলিতেও দেখবেন যে আশুরায় মুহররম আসলে, আমাদের বলতে শহরের মসজিদগুলিতে বলতেছি, আশুরায় মুহররম আসলে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর অনেক ফজিলত বর্ণনা করা হয় এবং ইয়াজিদকে অনেক গালিগালাজ করা হয়, তারপরে লানত বর্ষণ করা হয়। আসলে কোনো সন্দেহ নেই, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের সন্তান, তার নাতি, অত্যন্ত স্নেহের পাত্র। তিনি নির্দেশ দিয়েছেন বিশেষভাবে তাকে ভালোবাসার জন্য। অতএব প্রতিটি মুসলিম কিয়ামত পর্যন্ত তারা সবাই হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে অবশ্যই ভালোবাসবে। কিন্তু ভালোবাসা কোথায়? ভালোবাসা কি শুধু মুখ দিয়ে, না ভালোবাসা কাজ দিয়ে হতে হবে? আজকে যারা হোসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতি শ্রদ্ধা ও প্রীতি দেখাতে চান, হোসাইন রাদিয়াল্লাহু আনহু কোন মাযহাবের অনুসারী ছিলেন? আপনারা কি নিজেদের মাযহাব ত্যাগ করে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মাযহাবকে মেনে নিয়েছেন? হোসাইন রাদিয়াল্লাহু আনহু কোন পীরের কোন তরিকার অনুসারী ছিলেন? আপনারা কি নিজেদের তরিকা ও পীরকে বর্জন করে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সেই তরিকাকে গ্রহণ করেছেন? তা তো কখনো করেননি। করেছে শুধুমাত্র যারা আহলুল হাদিস তারাই। তারা নিজেদের কোনো মাযহাব তৈরি করেনি। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর যেই মাযহাব ছিল, যেই মত ছিল, যেই পথ ছিল, সেটাকেই তারা গ্রহণ করেছে। হোসাইন নিজেদের কোনো তারা তরিকা আবিষ্কার করেনি। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর যেই তরিকা ছিল সেই তরিকাকেই তারাই গ্রহণ করেছে। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মাযহাব ছিল একটাই, যা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাযহাব। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর তরিকা হলো একটাই, যা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আখলাক, কর্মকাণ্ড, ইবাদত বন্দিকে সব কিছুকে আপনি বলেন যে আমার মাযহাবের সাথে আছে কিনা আগে মিলায় দেখি, যদি হয় তাহলে ঠিক। আর আপনি দাবি করেন হোসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতি শ্রদ্ধার, কথায় আপনার এই শ্রদ্ধা, আপনার এটি ঠাট্টা বিদ্রুপের শ্রদ্ধা ছাড়া আর কিছুই নয়। সত্যিই যদি হোসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতি কোনো মুসলিমের শ্রদ্ধা হয় থাকে, তাহলে হোসাইন রাদিয়াল্লাহু আনহু যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওহীদের দিনের উপরে ছিলেন, সুন্নাহর দিনের উপরে ছিলেন, সেই তাওহীদ এবং সুন্নাহর প্রতি আপনাকে ফিরে আসতে হবে। আপনি ইচ্ছা মতো মন গড়া মতবাদ তৈরি করে নেবেন, আবার দাবি করবেন যে আপনি হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে শ্রদ্ধা বল প্রদর্শন করছেন, তার প্রতি খুবই আপনার ভক্তি রয়েছে। এসব মিথ্যা শ্রদ্ধা ও ভক্তি দিয়ে আল্লাহর কাছে কোনো পাওয়ার আশা করা যায় না।
সুতরাং আমরা বলবো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, অবশ্যই আমরা তাকে ভালোবাসি, তবে তার ভালোবাসার অর্থ এটা নয় যে এই আশুরায়ে মুহররম আসলেই শুধু তাকে ভালোবাসবো, তার ভালোবাসার কথাগুলি বলবো আর সব সময় তাকে ভুলে যাব, তা কখনো নয়। হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে অবশ্যই আমরা ভালোবাসবো, কিন্তু তার ভালোবাসাকে কেন্দ্র করে আমরা কখনো সীমা লঙ্ঘন করতে পারি না। আজকে যারা হোসাইন রাদিয়াল্লাহু আনহুর এই বেদনাদায়ক ঘটনার কারণে শোক পালন করছেন, ইসলাম কি আপনাদেরকে এতদিন পরেও সেই শোক পালনের অনুমতি দিয়েছে? কখনো নয়। হোসাইন রাদিয়াল্লাহু আনহু যে ইসলাম মানতেন, সেই ইসলামে কি এই 1300 বছর পরেও শোক পালনের কোনো সুযোগ রয়েছে? কখনো নেই। যদি না থেকে থাকে তাহলে সত্যি আপনি হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসেন না, তার দিনকে, তার আকীদাকে, তার আমলকে, তার ইসলামকে আপনি অনুসরণ করেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা ইসলামে শোক পালনের সর্বোচ্চ সময়সীমা দেওয়া হয়েছে কতদিন? সর্বোচ্চ শোক পালনের সময়সীমা হলো মাত্র 4 মাস 10 দিন। সর্বোচ্চ সময়সীমা শোক পালনের হচ্ছে 4 মাস 10 দিন। এই 4 মাস 10 দিনও পৃথিবীর কোনো পুরুষের জন্য শোক পালনের সময় নয়। এটা হলো মেয়ে মানুষের। কোন মেয়ে মানুষ? সকল মেয়ে মানুষ নয়, এটা ওই মহিলার জন্য শুধু 4 মাস 10 দিন শোক পালনের সময়, যেই মহিলার স্বামী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, সেই বিধবা মহিলার জন্য। সাধারণ কোনো মহিলার জন্য তার বাবা মারা গেলেও, নিজের ভাই মারা গেলেও, সন্তান মারা গেলেও তাকে 4 মাস 10 দিন শোক পালনের অনুমতি দেওয়া হয়নি, ইসলামে সময় দেয়নি। তাহলে কোথায় সেই 4 মাস 10 দিন একজন মেয়ে মানুষের জন্য, সেই স্ত্রীর জন্য সর্ব ঊর্ধ্ব সময়, সেই 4 মাস 10 দিন কেন? 400 বছর চলে গেছে, 1300 বছর চলে যাচ্ছে, এখন আপনি শোক পালন করবেন ইসলাম যেটাকে হারাম করে দিয়েছে, আর আপনি দাবি করবেন ইসলামের, কোন ইসলামের অনুসারী আপনি? নিশ্চয়ই ইহুদিদের তৈরি করে দেওয়া ইসলামের অনুসারী ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া, রেখে দেওয়া ইসলামের আপনি কখনো অনুসারী হতে পারেন না। ঠিক একইভাবে আসুন, এরপরও কেউ যদি শোক পালন করে তার নির্দিষ্ট সীমার মধ্যে, সেখানেও একজন মেয়ে মানুষ যদি শোক পালন করে, শোক পালন করবে তার স্বামী মারা গেলে 4 মাস 10 দিন, কিন্তু তার খেয়াল খুশি মতো তাকে, জাহেলি প্রথার মতো তাকে শোক পালনের ইসলাম অনুমতি দেয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বললেন, সহিহুল বুখারীর হাদিস, লাইসা মিন্না মান লাতামাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল লাইসা মিন্না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিচ্ছেন আমাদের মধ্যে সে থাকতে পারে না যে শোক পালন করতে গিয়ে লাতামাল খুদুদা, গাল চাপড়ায়, ওয়া শাক্কাল জুয়ুবা, তার কাপড় ছিঁড়ে ফেলে, ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া, জাহিলি কর্মকাণ্ড লিপ্ত হয়ে যায়, সে ব্যক্তি কখনো আমাদের অন্তর্ভুক্ত হতে পারে না। তাহলে একজন মেয়ে মানুষ তার বৈধ সময় হলো শোক পালনের 4 মাস 10 দিন। সেই সময়ে ওই মেয়ে মানুষ যার স্বামী হারিয়ে গেছে তার জন্য ইসলাম অনুমতি দেয়নি যে সে গাল চাপড়িয়ে, বুক চাপড়িয়ে, কাপড় ছিঁড়ে, নিজেকে রক্তাক্ত করে, মাথার চুল ছিঁড়ে এইভাবে সে শোক পালন করবে, এই ইসলামও তাকে এই অনুমতি দেয়নি। তাহলে আজকে আপনি কোন সেই হাসান রাদিয়াল্লাহু আনহুর প্রতি শ্রদ্ধা দেখাতে চান, তার প্রতি আপনার ভক্তি দেখাতে চান, তার প্রতি আপনি শোক পালন করতে গিয়ে আজকে এই 1300 বছর পরে আপনি নিজেকে রক্তে রক্তাক্ত করছেন, কোথায় আপনার ইসলাম? অথচ একটু খুঁজে দেখুন, যারা শোক পালন করতে গিয়ে রক্তে রক্তাক্ত হচ্ছে তাদের অধিকাংশ চেহারা দেখবেন ক্লিন চিট, তাদের চেহারাও দাঁড়িয়ে নেই। হোসাইন রাদিয়াল্লাহু আনহু কোন প্রকৃতির মানুষ ছিলেন? হোসাইন রাদিয়াল্লাহু আনহুর চেহারা কি এই ছিল আজকে তুমি যাকে কেন্দ্র করে শোক পালন করছো, যার প্রতি এত ভালোবাসা দেখাচ্ছ? যারা এই তাজিয়া মিছিল করে বেড়ায় তাদের অধিকাংশকে দেখবেন হয়তোবা পাঁচ ওয়াক্ত সালাতের কোনো গুরুত্ব নেই তাদের। কার জন্য আপনি শোক পালন করছেন? সেই হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি তার জীবনে কখনো পাঁচ ওয়াক্ত সালাত বর্জন করেছেন? হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সালাত ছিল 5 ওয়াক্ত, আজকে সেই শিয়া সমাজের সালাত হলো কয় ওয়াক্ত? তাদের সালাত হলো 3 ওয়াক্ত। যদি সত্যি হোসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতি শ্রদ্ধা থাকে, ভক্তি থাকে, তার অনুসরণের চিন্তা থাকে, তাহলে 5 ওয়াক্ত সালাতকে 3 ওয়াক্ত কেন করেছো তোমরা? হোসাইন রাদিয়াল্লাহু আনহু তার প্রতি ভালোবাসা শুধু মুখ দিয়ে আর এই শয়তানি ও ইবলিসি কর্মকাণ্ডের মাধ্যমে কখনো হতে পারে না। যদি এটাই হয়ে থাকে তাহলে এর পরিণতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, লাইসা মিন্না, তারা আমাদের অন্তর্ভুক্ত নয়, মুসলিমদের অন্তর্ভুক্ত তারা হতে পারে না। যাদের আচরণ এই ধরনের হবে, যেই আচরণকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করে দিয়েছেন, যেই আচরণকে, যেই কৃষ্টি কালচারকে ইসলাম হারাম করে দিয়েছে, এরপরেও যদি এটা কেউ করে থাকে, এটাই যদি তার কাছে প্রিয় হয়ে থাকে, তাহলে তার দিন কখনো ইসলাম হতে পারে না। সম্মানিত দ্বীনি ভাইরা, সুতরাং বিশ্বের মুসলিম সমাজকে আমরা এই আহ্বানই জানাই, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতি শুধু ভালোবাসার দাবি নয়, হোসাইন রাদিয়াল্লাহু আনহু যেই দিনের উপরে ছিলেন সেই দিনকেই কোরআন ও সহিহ হাদিসের আলোকে সঠিকভাবে গ্রহণ করতে হবে, তাহলেই হবে আপনার পক্ষে বাস্তব আপনি হোসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতি শ্রদ্ধা দেখাচ্ছেন। আর যদি তা না হয় তাহলে এটি মিথ্যা ও শয়তানি ভালোবাসা ছাড়া আর কিছুই নয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচলিত সমাজের এই সমস্ত গর্হিত ইসলাম বর্জিত কর্মকাণ্ডকে বর্জন করে আমরা যেন প্রকৃতপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে সম্মান শ্রদ্ধা যথাযথভাবে দিয়ে তাদেরকে সঠিকভাবে আমরা অনুসরণ করেই সেই আদর্শে আমরা গড়ে চলতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।